কৃষ্ণা কবি সব্যসাচী দেব আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবিদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবা স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয় বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞানই যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার হ্যাঁ আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম রক্ষা করেছে আপনাকে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চায়নি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আস্ফালনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভজ্ঞা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধার্ত রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধুই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধব্য প্রেরিত অশ্বযুথ আর আমি পাণ্ডপুত্রবধূ এক পংক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশুরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার পতির আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার স্বামী। বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধুই রত্নমন্ডিত সভাগৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থের সৌধ শিখরে যখন আছড়ে পড়ত নববর্ষার জল যখন আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে আমার অনুচ্ছুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীর কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যৈষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্য লগ্নে ধর্ম রাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে হার অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজ গৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোলুব ধৃত মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙাই পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে পাশে অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর পান নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা 就图闹热。